এনারা যেভাবে লিস্টটা পাবলিশ করেছে না, আপনি চট করে ট্রেস করতে পারবেন না। একটা রোল নাম্বার আছে, একটা নাম আছে। আপনি আমি কিন্তু জানি না ওই রোল নাম্বারের ব্যক্তিটা উনি কিনা। আচ্ছা, উনি যদি হয় উনি কোন স্কুলের, আচ্ছা উনি কোথায় থাকেন, অর্থাৎ পার্টিকুলার্স নেই।
1804 জন লিস্ট বেরিয়ে গেল SSC র। এই SSC র যোগ্যদের অযোগ্যদের যে তালিকা, সেটা নিয়ে একেবারে দোলাচল তো চললোই। অবশেষে রাজ্য সরকার দিতে বাধ্য হলো SSC র মাধ্যমে। অটোনমাস বডি, সিদ্ধার্থ বাবু সারাদিন ধরে তার মুখের দিকে তাকিয়েছিলাম আমরা, একেবারে কোনোভাবে ফোনটা কানে দিয়ে মিডিয়াকে এড়িয়ে চলে গেলেন, এক মুহূর্ত সময় ব্যয় করলেন না। এদিকে কল্যাণ ব্যানার্জি কোর্টে দেখে তাকে একেবারে বিহ্বল অবস্থা।
আপনি কিন্তু একটা প্রশ্নের মধ্যে দুটো তিনটে প্রশ্ন তুলে দিলেন। একটা সুন্দর সুকৌশলে একটা কথা বললেন, অটোনমাস বডি, অর্থাৎ অটোনমি। এটা তো অটোনমি যেখানে থাকে সেটা যে ঠিকঠাক করে চাইলে করা যায়, একদম অধুনা উদাহরণ হলো শান্তা ম্যাডাম, শান্তা দত্ত ম্যাডাম সিইউতে দেখিয়ে দিলেন যে শিক্ষা প্রতিষ্ঠানকে কিভাবে আগলে রাখতে হয় এবং সেটা কি করে এই দলীয় রাজনীতি বা সরকারের বাইরে গিয়ে করা যায়। এক, এই রেফারেন্সটা রেলিভেন্ট কেন? আজকে যে আপনি সিদ্ধার্থ বাবুর কথা বললেন, সত্যি করে বলুন তো অটোনোমাস বডি হয়েও এই বিষয়টা কি আদেও অটোনমি আছে? কারণ নেই এই জায়গায়। এই যে আপনি শুরুতেই বললেন যে 1804 জনের নাম শেষ পর্যন্ত দিতে হলো, এইটা শেষ পর্যন্ত দিতে হলো কেন হবে? এটা তো দেওয়ার কথা ছিল যখন প্রথম এই ক্যান্সেলেশনটা হলো জাস্টিস বসাক স্যারের ডিভিশন বেঞ্চে, তখনই সেগ্রিগেশনের কথাটা এসেছিল। তখন যদি সেগ্রিগেশনটা হতো, আজকে যারা আনটেন্টেড অর্থাৎ not specified tainted, দাগি নন, তাদের চাকরিগুলো বহাল থাকতো। যারা আজকে এই টেন্টেড অযোগ্য বলে আমরা বলছি, অর্থাৎ চিহ্নিত সরাসরি দুর্নীতির সাথে যুক্ত, তাদেরকে রিমুভ করে সেখানে যারা আমরা ডিপ্রাইভ ক্যান্ডিডেট ছিলাম তারা সেখানে আমরা যেতে পারতাম। তাহলে গোটা ব্যবস্থাটাকে আজকে ধ্বংসস্তূপে পরিণত করলো কে বা কারা? স্কুল সার্ভিস কমিশন, সরকার এবং পর্ষদ। কেন করলো? কারণ যারা দুর্নীতিকে অবলম্বন করে এই চাকরিগুলো অর্জন করেছিল, অর্থাৎ কিনেছিল, সেই টাকা কোথাও না কোথাও বেনিফিশিয়ারি হয়েছিল টপ মোস্টে যারা আছে। শুধু কি পার্থ চ্যাটার্জি, মানিক ভট্টাচার্য আর এই যে এখন জীবন কৃষ্ণ তো যাওয়া আসা এসব তো আছে, আর নিচুতলার ওই কুন্তল, শান্তনু এরা তো বাদই দিলাম। এই যে একটা গোটা প্রাতিষ্ঠানিক ব্যবস্থা, সেই ব্যবস্থাটাকে কার্যত রেখে দেওয়ার জন্য আপনি যে কথাটা বললেন, SSC র যিনি আইনজীবী কল্যাণ ব্যানার্জি, আমরা দেখেছি তিনি বারংবার এই টেন্টেডদের হয়ে সওয়াল করে গেছেন। তাহলে এই যে দেখুন, তাহলে অটোনমাস বডিকে আমি চাইলে দূষণ মুক্ত রাখতে পারি এক, আমরা যদি চাই যোগ্যতার নিরিখে যারা কাজ পাক সেটা পারি দুই, থার্ডলি যে যখন এই প্রাতিষ্ঠানিক দুর্নীতিটা একদম ধরা পড়লো একদম আতস কাচের নিচে, যে কারণে সিবিআই হলো, বাক কমিটি বললো, তখনও যদি আমি মন থেকে চাইতাম না রেকটিফিকেশনটা হোক পারতাম, তাহলে এই গোটাটা কেন করিনি? এক এবং একটা কারণ, কারণ এই যারা ক্রেতা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী তাদের কাজগুলো বহাল থাক, কোথাও গিয়ে এইটাকেই রেগুলারাইজ করার একটা প্রবণতা, সেই কারণে SSC উকিল ওই ধরনের মানে আপনার ইয়ে করতে পারে, একদম লজ্জা ঘেন্নার মাথা খেয়ে। এটা তো আমাদের পশ্চিমবঙ্গবাসীরও লজ্জা। এবং তারপরে সুমিত বাবু আপনি যেটা বললেন, আপনার কি মনে হয় এই 1804 জনের জন্য কি এই জল এতদূর গড়ালো? কখনো না। আগামী দিনে আরো প্রকাশিত হবে। কেন বলছি দেখুন, আপনি লক্ষ্য করে দেখুন লিস্টে কিন্তু কোন স্কুল কি বৃত্তান্ত, অর্থাৎ রোল নাম্বার আর ক্যান্ডিডেটের নাম্বার, আমরা কেউ জানি না ওই রোল নাম্বার আর ওই ক্যান্ডিডেটের নাম নেম সেম কিনা, কারণ এদেরকে কেউ বিশ্বাস করে না। কি বলবো, মরা মানুষ তো বিশ্বাসই করবে না, মানে এরা এতটাই অবিশ্বাসের জায়গায় রয়েছে। কেন দেখুন, এই যে একটা ধোঁয়াশা রেখে দিচ্ছে, এবং একটা আপনি দেখবেন নোটিফিকেশনে আছে লিস্ট 1, তার মানে 2 3 4 কি আমরা ধরে নেব, সেটা নিয়েও কিন্তু কোনো ক্লিয়ার নেই। অর্থাৎ এই যে সব সময় লুকা ছুপা, এই যে লুকিয়ে চুরিয়ে বিষয়টা কেন বলুন তো, কেন একটাই কারণ, এই যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি কে বা কারা করেছে সেটা আমরা বুঝতে পারছি, কিন্তু কোথাও গিয়ে প্রমাণিত করার জন্য যা যা টুলস দরকার, অর্থাৎ যে সমস্ত আমাদের তথ্য দরকার, সেগুলো তো নেই, কারণ সে তো লোপাট করেছে। সবার আগে যে আমাদের OMR sheet ইত্যাদি, এরকম প্রচুর উদাহরণ আছে। আপনারা দেখুন, একজন সাংবাদিকের পার্সপেক্টিভে দেখুন কতটা আমাদের সাধারণদের কতটা মানে মর্মান্তিক পরিস্থিতি, আমাদেরকে প্রমাণ করতে হয় যে আমরা নির্দোষ, আর যারা চুরি করেছে, যারা একদম প্রকৃত অর্থে এই ক্রিমিনাল, এই কাজটা করেছে, তাদের ক্ষেত্রে বলা হচ্ছে আচ্ছা আমরা যে দোষী কি করে প্রমাণ করবেন আপনি তো বলছেন, বুঝতে পারছেন? তার মানে কি স্বাধীনোত্তর ভারতবর্ষে আমাদের জুডিশিয়ারিতে আমরা কিন্তু আজও বৈষম্যের শিকার। এই ৭৯টা আমরা তো পালন করলাম, তাহলে এখনো পর্যন্ত যারা কারি কারি টাকা দিয়ে ওই ধনীদের জন্য বিচার ব্যবস্থা রয়েছে, আইনজীবীরা সেখানে সওয়াল করতে পারবে, আর আমাদের সাধারণদের আপনি দেখছেন শাসক দলের নেতা মন্ত্রীদের সব ভাষ্য বলছে আপনারা কি প্রমাণ করুন, ভাবতে পারছেন আপনারা প্রমাণ লোপাট করছেন, তারপরেও আপনার সবাই এক এক করে ছাড় পেয়ে যাচ্ছে, সব বাড়ির বাইরে চলে আসছে, জেলের বাইরে। ওই মানিক ভট্টাচার্য এসে গেছে, পার্থ চ্যাটার্জি, আমি কাকে ছেড়ে কাকে বলবো? তার মানে কি দেখুন সুমিত বাবু, কতটা মানে যন্ত্রণার বললেও ভুল, এরা কতটা বিষাক্ত পয়জনাস। এরা একটা যে শুধু ভাববেন না যারা ডিপ্রাইভ ক্যান্ডিডেট, যারা কর্মহারা হয়েছেন তারা, বা যারা এখনো পর্যন্ত পরীক্ষা দিতে পারলেন না তারা, এরা শুধু আমরা আমাদের পরিবারগুলোকে ডিরেক্টলি মেরে ফেললো, এরা একটা ব্যবস্থাকে মেরে ফেলছে। এরা কি ব্যবস্থা? এটা শিক্ষা ব্যবস্থাকে মেরে ফেলছে। এরা কাকে মারছে? সমাজের যে মূল মেরুদণ্ড সেটাকে হত্যা করছে। এবং পরবর্তীতে দেখা যাবে আজকে যা ওনারা বের করলো তাতে আগামী দিনে কেস বা এটা চ্যালেঞ্জ অনিবার্য। আজকে আপনার ডেটে বলে গেলাম,
না, একই নামে তো অনেকেই থাকতে পারে। ওই নামে ধরুন এক্স দাস, তার নামে তো অনেকেই থাকতে পারে, সেই নাম কি এই নাম, এটাও তো মিলিয়ে দেখার বিষয়। এক। দ্বিতীয় কথা, সিদ্ধার্থ বাবুর কথা আমি এই কারণে বললাম, একদম নিশ্চুপ বাক্যে তড়িঘড়ি চলে গেল, দায় তো মমতা ব্যানার্জির, উত্তর উনি দেবেন, দুর্নীতি তৃণমূল করেছে, দায় আমার নয়, উত্তর আমি দেবো না, এইরকম একটা মনোভাব ছিল তার।
কোন কখন থাকে? কারণ যখন বিষয়টা তার হাতে নেই, তিনি তো তারা যদি এই যে অটোনোমাস বডিরা তারা যদি নিজের জায়গায় রাখতে, তা তো না। আপনি একটা জিনিস সুমিত বাবু এই আমলে দেখবেন, শাসক দল, সরকার, প্রত্যেকটা কমিশন, আপনি সেই ইলেকশন কমিশন বলুন, সবাই তো আর মীরা পান্ডে না, তার আগে ওই যে রাজীব বাবুকে দেখলাম এর আগে। আচ্ছা, এখন আমাদের আপনি তারপর থেকে প্রচুর সুবীরেশ ভট্টাচার্য নিজেই কমিশনের চেয়ারম্যান ছিলেন, যেখানে এখন সিদ্ধার্থ বাবু বসেছেন। সুতরাং এখানে সব গোলে মালে একটা জায়গায় সুতো বাঁধা, সেটা হলো মুখ্যমন্ত্রী। এখানে তো একজনই চালাচ্ছেন, অর্থাৎ এই ব্যবস্থাটাই তো একটা অগণতান্ত্রিক ব্যবস্থা। অর্থাৎ এরকম তো হবে না যেখানে ক্ষমতার বিকেন্দ্রীকরণ সেখানে ক্ষমতার কেন্দ্রীয়করণ, ফলত যা ফল সেটা হচ্ছে তাহলে দুর্নীতির কালেকটিভ রেসপন্সিবিলিটি অটোমেটিক্যালি মুখ্যমন্ত্রীর কাছে যায়। এবং একটা মানে গভীর পরিতাপের, কেন্দ্রীয় এজেন্সিগুলো একটা জায়গা গিয়ে ওই জীবন কৃষ্ণ এই অবধি গিয়েই দেখবেন, মানে এই ধরনের মানিক ভট্টাচার্য ইয়ে যাচ্ছে, তারপরে আর এগোচ্ছে না। আমরা বলছি যে আমরা বুঝতে পারছি যে এই মূল জায়গাটা কোথা থেকে পরিচালিত হচ্ছে, কিন্তু সেই জায়গাটা তো পৌঁছানোর জন্য যা যা যথেষ্ট এভিডেন্স আছে তার সত্ত্বেও পৌঁছচ্ছে না। সেই কারণে কোথাও গিয়ে মুখ্যমন্ত্রী এই কথা বলতে পারেন, নেতাজি ইন্ডোরে যখন কর্মচ্যুত চাকরিহারা হলেন সবাই, প্রথমে আগে যোগ্যদেরটা দেখবো, তারপরে অযোগ্যদেরটা দেখবো। অযোগ্যদেরটা আবার কি দেখবো আপনি বলুন? অযোগ্যদেরটা দেখার কি আছে?
দেখার আছে ওই বলেছিলেন অন্য ডিপার্টমেন্টে একটা ব্যবস্থা
যখন না অন্য ডিপার্টমেন্ট। আচ্ছা সুমিত, আপনি জানছেন আমি একজন চোর, তাই তো? এটা কিন্তু ডিক্লিয়ার। পরের দিন আপনি একটা প্রতিষ্ঠানে আপনি আমার কাজে নেবেন, আপনি কখন নেবেন? যখন আমার এই চুরির জন্য কোথাও না কোথাও আপনি রেসপন্সিবল থাকবেন, তখন একটা দায়বদ্ধতা থেকে যায়। এখান থেকে ওনার প্রত্যেকটা ভাষ্যে আপনি দেখুন ব কলমে বোঝাচ্ছে এই দুর্নীতিটা, প্রাতিষ্ঠানিক দুর্নীতিটা এক্সিকিউট হয়েছে, এক্সিকিউশনটা কিন্তু ওই সরকারি ভাবে। এটা নিয়ে আপনি কোনো দ্বিমত যদি থাকে, আপনি শাসক দলের লোককে জিজ্ঞেস করবেন, তারাও কিন্তু যদি সত্যিকারের তার মানে রাজনৈতিক কম্পালশন না থাকে, একজন মানুষ হিসাবে সে সমর্থক হতে পারে, সেও কিন্তু এড়িয়ে যেতে পারবে না। এবং দুর্ভাগ্যের ব্যাপার, পরবর্তীতে যদি স্বচ্ছভাবে এই দাগিদের লিস্ট প্রকাশিত না হয়, কারণ আমরা যারা পিটিশনার বা আমরা যারা গেছি ইয়ে হচ্ছে, আপনি সমস্ত বিক্রম স্যার বলুন, ফিরদৌস স্যার বলুন, আপনি জানতে পারবেন সেই সংখ্যাটা নেই নেই করেও আপনার 6000 প্লাস হবে। তাহলে পরে যে এইগুলো আবার তাহলে উঠবে, তাহলে পরে ফার্দার আবার সেই জায়গাটা যাবে। তাহলে মূল ইন্টেনশন কি? যেন তেন প্রকারেণ আমি এই নিয়োগটাকে স্বচ্ছতার সাথে কমপ্লিট করব না। দুই, যেন তেন প্রকারেণ যারা এই দুর্নীতির আশ্রয়ে চাকরিগুলো ক্রয় করেছিল তাদেরকে আড়াল করব। তিন, এই জিনিসটা যদি ন্যাকেট হয়ে যায় তাহলে পরে কোথাও গিয়ে শাসক দলে যারা টাকা নিয়েছিলেন সেই জিনিসটা রিভিল হয়ে যাবে একেবারে জনসমক্ষে, পাবলিক ডোমেনে। এই এতগুলো জায়গা থেকে আজকে আপনারা যে এই কাজটা করছেন, আপনারা যে আমাদের জীবনগুলোতে যে শ্মশানের নিস্তব্ধতা এনে দিয়েছেন, তার জন্য কি আপনাদের কোনোদিন এই পৃথিবীর কোনো মানুষ ক্ষমা করবে? কোনোদিন না।
না, আপনি বলছেন 6000, কিন্তু এই 2 তারিখ পরীক্ষায় বসতে হবে। এই তো লিস্ট আজকে প্রায় 31-এর কাছে আমরা। তা এই 2 তারিখ পরীক্ষায় বসবে, আরো লিস্ট বাকি আছে, তো অসম্ভব ব্যাপার। মানে তাহলে তো অযোগ্য বাছা গেল না, এবার তাহলে তো পরীক্ষায় বসে পড়বে বেশ কিছু অযোগ্য।
আপনি পরশুদিনের ভার্ডিক্টটা শুনেছেন বা তাদের অবজারভেশনে যে যদি একটি মাত্র অযোগ্য মানে এই দাগি কেউ পরীক্ষায় অ্যাটেন্ড করে তাহলে কিন্তু তারা হস্তক্ষেপ করবে, সুপ্রিম কোর্ট বলেছেন, দরকার হলে সিবিআই। তাহলে সুমিত বাবু, পরীক্ষা কমপ্লিটটাই কিন্তু শেষ কথা নয়, কারণ যতক্ষণ পর্যন্ত নিয়োগ হয়ে তারা চাকরিটাকে একদম মানে এটা তো আবার নতুন নিয়োগ, পুনর্নিয়োগ, এটা কিন্তু যারা আছেন এখন তারা কিন্তু একটা কোর্ট অর্ডারে 31 ডিসেম্বর অব্দি আছেন, তারা কিন্তু হিসাব মতো সেই চাকরির জায়গায় নেই। তো তাহলে কোথাও গিয়ে সেই জায়গাটাকে ঘেটে দেওয়ারই পরিকল্পনা। কারণ দেখুন সুমিত বাবু, এটা তো একদম দিনের আলোর মতন পরিষ্কার। এই 1804 জনের জন্য এত জল ঘোলা হওয়ার কথা নয়, এত লুকাছুপা হওয়ার কথা নয়, কারণ তারপরেও তারা বার করছে না। তারা দুটো তিনটে কারণ আমাদের কাছে বারবার এসেছে এবং সেটাই যাবে। সেই জন্য যদি 2 তারিখ আগামী দিনে পরীক্ষাটা হয় সেপ্টেম্বরের ফার্স্ট উইকে, আপনি এইটা যদি আমি ভাবি পরীক্ষা হলো মানেই নিয়োগ হয়ে গেল, এইটা একটা সরলীকরণ ভাবনার।
বেশ, আমি শেষ আশঙ্কাটা রেখে শেষ করব। এই যে যাদের জন্য পরীক্ষায় বসতে হলো, যারা আনটেন্টেড, যারা কোনোভাবে কিছু অসাধু উপায়ে পায়নি চাকরিটা, তাদের জন্য আবার যারা পরীক্ষা, এই যে লিস্টগুলো বেরোলো, এখন আমি ধরে নিলাম 1804, এই এদের বাড়ি চড়াও হওয়ার আশঙ্কা থাকছে তো, তাদের কারণে, তাদের দুর্নীতির কারণে এবং স্টেট গভর্নমেন্টের সেই স্পন্সার করার কারণে এই চাকরিগুলো চলে গেল, আবার যোগ্যতা প্রমাণ করতে হলো এই বয়সে এসে। আমি যেহেতু আশঙ্কা থেকে যায়, এবার রাতের অন্ধকারে কি হবে না হবে, রাজ্যটার নাম পশ্চিমবঙ্গ।
না, আপনি যেটা বললেন এই আশঙ্কা মোটেও অমূলক নয়। এই কারণেও দেখুন, এনারা যেভাবে লিস্টটা পাবলিশ করেছে না, আপনি চট করে ট্রেস করতে পারবেন না। একটা রোল নাম্বার আছে, একটা নাম আছে, আপনি আমি কিন্তু জানি না ওই রোল নাম্বারের ব্যক্তিটা উনি কিনা। আচ্ছা উনি যদি হয় উনি কোন স্কুলের, আচ্ছা উনি কোথায় থাকেন, অর্থাৎ পার্টিকুলার্স নেই। এই যে ধোঁয়াশা রাখা, এটার মধ্যেও কিন্তু গরমিল থাকলেও থাকতে পারে, কারণ এনাদেরকে কেউ বিশ্বাস করে না। যে প্রতিষ্ঠান এইভাবে অর্গানাইজড হইতে দুর্নীতি করতে পারে, তার মানে কত পাকা মাথার কাজ বুঝতে পারছেন। ফলত এরা আরো ছলচাতুরি এটা করছে এবং করবে। যেটা আপনি সেকেন্ড, যেটা প্রথমে বলছেন ওইটা বেশি, যে আজকে যারা সত্যিকারের দুর্নীতির শিকার, তা যারা কর্মহারা হয়েছেন এবং যারা আমাদের মতন ডিপ্রাইভ, তাদের কিন্তু বিন্দুমাত্র সুরাহার পথ আজও কিন্তু দেখা গেল না। অর্থাৎ আগামী দিনে হয় লড়াই আর আন্দোলন তীব্র হবে, না হলে পরে কিন্তু এখান থেকে পরিত্রাণের আমি কোনো মানে পথ দেখতে পাচ্ছি না। কারণ আমরা তো জুডিশিয়ারির একটা জায়গার বাইরে আমাদের ক্ষমতা, আমাদের আর্থসামাজিক ক্যাপাবিলিটি নেই, কিন্তু আমার জীবনটাকে শ্মশানের নিস্তব্ধতা আনার অধিকারও কিন্তু কোন স্বাধীন ভারতবর্ষের মতন আমাদের দেশে কারোর হাতে কিন্তু দেওয়া হয়নি। এটা মুখ্যমন্ত্রীকে মনে রাখতে হবে, উনি কিন্তু ইলেক্টেড, উনি কি করতে পারবেন? আমাদেরকে মেরে ফেলতে পারবেন। উনি যে কাজটা সে ছলে বলে কৌশলে হুমকি দিয়ে বলুন, পারিবারিক থ্রেটনিং, এইসব করে শেষে উনি মেরে ফেলার ব্যবস্থা করতে পারবেন। তাতে যদি উনি ভাবেন আগুন নিভে যাবে, এটা বোধহয় সরলীকরণ হবে, তাতে আরো দাউ দাউ করে বাড়বে। কারণ আজকে সুবল স্যার মারা গেছেন, সুবল স্যার এইটা অন্তত বলে গেছেন, আপনারা কেউ ময়দান ছাড়বেন না, আমরা কেউ ময়দান ছাড়বো না।